আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো কোন অক্ষম বাজা বউয়ের জন্য তো নিজের বংশের বাতি দুনিয়াতে আসা বন্ধ রাখতে পারি না তাই না বিয়ের চার বছর হতে চলল এখন পর্যন্ত নাতি নাতনির মুখ দেখতে পারলাম না কম তো আর ডাক্তার দেখালো না আমার ছেলে কিছু জিজ্ঞাসা করলেই প্রতিবারই সেই একই উত্তর ধৈর্য নিয়ে চেষ্টা করতে বলেছে বলি আর কত ধৈর্য ধরবো এ জন্মে কি নাতি নাতনির মুখ দেখে দুনিয়া ছাড়তে পারবো না কথাগুলো একদমই বলে থামলেন আমিনা বেগম ঈশা মনে কষ্ট নিয়ে রান্না করে যায় চা বসাতে আজকে শুক্রবার ছুটির দিন বেলা বাজে সকাল আটটা তার ছেলে আজকে বাসায় আছে সকালবেলা নাস্তার টেবিলে বসে একই বে রোজ ছাড়ছেন তিনি তার ছেলে বইয়ের উপর সমস্যা সেই একটাই বিয়ের চার বছরে এখন অব্দি কোনো সন্তান হয়নি তাদের বিয়ের প্রথম বছর থেকে আমিনা বেগম ছেলের বউকে জোর করছিলেন সন্তান নেওয়ার জন্য তার একমাত্র ছেলে উজানের বিয়ে তিনি নিজে মেয়ে দেখে পছন্দ করে দিয়েছিলেন ছেলের বউকে তিনি কোনো অযত্ন অবহেলা করেননি বিয়ের প্রথম দু বছর কিন্তু বিয়ের চার বছরে যখন খুশি সংবাদ তিনি শুনতে পারলেন না তখন সেই পছন্দের বৌমা এখন চোখে বিচ্ছে তার রান্নাঘর থেকে সব শুনছে শান্ত স্থির মেয়ে এসে প্রথম দিকে এগুলো কথা খারাপ লাগলেও এখন গাসোয়া হয়ে গেছে গত দুবছর ধরে শাশুড়ির এই আচরণগুলো হজম করা নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে তবুও চোখ উপজে আসা চোখের কান্নাটা আটকে জানিয়ে বের হয়ে আসে শাশুড়িকে চা দিতে দিতে বলল আমরা তো প্রতিনিয়তই চেষ্টা করছি মা ডাক্তার বলেছে কিছু সমস্যা আছে সেগুলো সেরে না উঠলে বাচ্চা হবে না চেষ্টার তো কোনো ত্রুটি রাখিনি মা আপনি গুরুজন হয়ে যদি সন্তানের দুঃসময় না বোঝেন তাহলে আমরা কিভাবে ধৈর্য রাখার সাহস পাই বলুন ছেলের বইয়ের এই উত্তর শুনে যেন আরো তেতে উঠলেন আমেনা বেগম সাথে সাথে কণ্ঠে আগুন নিয়ে বললেন তার সমস্যা যখন তোমার তুমি রাস্তা ছেড়ে দাও মেয়ে তোমার জন্য তো আমার ছেলের জীবন এমন সন্তান ছাড়া করে রাখতে পারি না আমার একটা মাত্র ছেলে তার সন্তান হবে নাতি নাতনিকে কোলে নিয়ে আদর করা তো আমাদেরও সকাল হয় নাকি তুমি আমার ছেলেকে আর এই সংসার ছেড়ে চলে যাও তুমি থাকলে জীবনেও আমার ছেলে বাবা হওয়ার পাবে না দ্রুত সিদ্ধান্ত নাও আমি ঘটককে মেয়ে দেখতে বলবো কথাগুলো বিনা দ্বিধায় কোনো জড়তা ছাড়াই এক নাগারে বলে চলে গেলেন উনি এসার বুক ফেটে কান্না আসছে ছেলের মায়ের দাবি থেকে না এক নারী হয়ে আর এক নারীকে তারই সামনে দ্বিতীয় স্বামীর বিয়ের জন্য মেয়ে দেখার কথা বলতে একটু লজ্জা লাগলো না তার একটু গলা টরোশনিটা শুধু নিজের খুশিটাই বড় হয়ে গেল তার কাছে সন্তানের মা কি তার হতে ইচ্ছা করে না নাকি সে রোবট যে তার নিজের কোনো খারাপ লাগা থাকতে পারে না ইশা নিশ্চল পাথরের মতো ঠায় দাঁড়িয়ে আছে এর মধ্যে তার স্বামী উজান নিজের ঘর থেকে বের হয়ে আসলো স্বামীকে দেখে ডিম ভাজার জন্য আবার রান্নাঘরে চলে গেল সে সকালে নাস্তা রুটির সাথে ডিম ভাজা খুব পছন্দ উজান এত মন চায়না দিলেও স্বামীর জন্য আবার কাজে মন দিল সে উজানকে আসতে দেখে আমিনা বেগম আবারও ছেলের কাছে গিয়ে বিলাপের সুরে কথা বলতে লাগলেন বাপুজান এভাবে আর কতকাল এত বছর যাবে আমার 10টা না 5টা না একটা মাত্র ছেলে তুই আর কতদিন নিঃসন্তান থাকবি এই অপয়া বউকে ছেড়ে দে আমি তোর জন্য ভালো সুস্থ মেয়ে দেখছি কয়েকজন তুই রাজি থাকলে আমি কথা বলবো তাদের সাথে রাজি হয়ে যাব আমারও তোর ঘরে ছেলে মেয়ে দেখে যেতে ইচ্ছা করে উজান এক পলক রান্নাঘরে কাজ করতে থাকা তার বউয়ের দিকে তাকালো ইদানিং বেশ গরম পড়েছে যাকে বলা ভাপিয়ে ওঠা গরম মাথার উপরে ফ্যান সারাক্ষণ চললেও গরমে ঘেমে নে একাকার হয়ে যেতে হয় এমন গরম মেয়েটার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে মনটা খারাপ তিক্ত কথার বানে শাশুড়ির আচরণে দগ্ধ হয়ে গেছে সে নিজের মাকে দেখলে মাঝে মাঝে খুব অচেনা লাগে তা ভাবতেই অবাক লাগে যে ছেলের বউ সে নিজে পছন্দ করেছিল ঈশা ডিম ভাজার প্লেটটা উজানের সামনে রাখলো উজান স্ত্রীকে দেখলো সে ঘেমে একদম চুপচুপ হয়ে গেছে ঈশাকে বলল আর কিছু করতে হবে না বসো এখন নাস্তা করো একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হও এখানকার ফ্যানের স্পিড এত কম এতদিন বলনি কেন ফ্যানটা অনেক দিনের পুরনো এই গরমে এটা দিয়ে কাজ চলবে না ভালো দেখে নতুন কিনতে হবে আজকে বিকালে আমার সাথে বের হবে নতুন ফ্যান কিনে নিয়ে আসবো আমাদের ঘরেরটাও দেখলাম কেমন আস্তে আস্তে ঘরে মা তোমার ঘরের ফ্যানের কি অবস্থা আমি না বেগম ছেলের এই ভাব দেখে বললেন আমার ঘরে ফ্যানের কোনো প্রয়োজন নেই আমার প্রয়োজন নাতি নাতনির মুখ দেখা তুই আগে আমার কথার উত্তর দে কি সিদ্ধান্ত নিতে চাস উজান মায়ের দিকে একবার তাকিয়ে স্মিত হাসলো তারপর বলল তোমার ছেলেকে আর কেন দশটা বিয়ে দিলেও তোমার নাতি নাতনি দেখা শখ পূরণ হবে না এই নামেটা এটা আক্ষেপ নিয়েই হয়তো তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে কি বলতে চাস তুই কেন আরেক বিয়ে করলে তোর ঘরে সন্তান হবে না সমস্যা তো তোর বউয়ের উজান কোনো ভূমিতা ছাড়াই বলল ভুল জানো তুমি এসা তোমাকে প্রতিদিন মিথ্যা বলেছে সমস্যা তোমার ছেলের বউয়ের না তোমার ছেলেই সন্তান জন্মদানে অক্ষম শুরু তাও একটা আশার কথা বলেছিল ডাক্তার গত রিপোর্টে সে আশাটাও আর নেই তোমার ছেলে কখনোই বাবা হতে পারবে না কোনো মেয়েকে মা হওয়ার সুখ তোমার ছেলেই দিতে পারবে না তাই পরের বাড়ির মেয়েকে এতদিন বিনা কারণে যে অভিযোগগুলো করে রোষ দেখিয়েছ তার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত ছেলের কথা শুনে পুরো হতভম্ব হয়ে গেলে নুনি কি সব বাজে বাজে কথা বলছে তার ছেলে বংশের প্রথম ছেলে সন্তান সে তার দাদার বাড়ির কারো তো এমন কোন সমস্যা ছিল না তার স্বামীর আরো চার ভাই আছে মিথ্যা বলছিস তুই একদম বিশ্বাস করিনা তোর কথা আমার ছেলে একদম সুস্থ উষ্ঠ পুষ্ট জোয়ান তরতাজা ছেলে আমার তার এমন কোনো অক্ষমতা থাকতেই পারে না তুই তোর বউয়ের দোষ থাকতে মিথ্যা কথা বলছিস কি ভেবেছিস মা কিছু বুঝবে না মা সবই বোঝে আমার ছেলের কোনো সমস্যা নেই তুই একদম চিন্তা করিস না আমি তোকে আরো ভালো দেখে বয়স কম এমন মেয়ে দেখে বিয়ে দিব আমার ছেলে অবশ্যই সন্তানের মা হতে পারবে উজান বুঝলো তার মাকে বিনা প্রমাণে বুঝিয়ে লাভ নেই সেকেলের মানুষের মধ্যে আজকালকার দিনের আধুনিকতা যুগের জ্ঞানের কথাগুলো মাথায় ঢুকবে না তাকে রিপোর্ট দেখিও লাভ নেই সেটাও বলবে মিথ্যা অবস্থা বেগতিক দেখে এসা বলল থামো না সকাল সকাল নাস্তার টেবিলে বসে খাওয়া বাদ দিয়ে কি শুরু করলে তোমরা আমেনা বেগম রেগে উঠে তরি গতিতে বললেন এই মেয়ে আমার ছেলেকে কি জাদু করেছ যে তোমার দোষ নিজের উপর নিচ্ছে কি মন্ত্র পড়িয়েছ বলো কান খুলে শুনে রাখো আমি আমার ছেলের কোনো কথা শুনব না আমি এক সপ্তাহের মধ্যে তোমাকে বিদায় করে আর এক বউ ঘরে আনবো ও যেন মায়ের কথায় কি প্রতিক্রিয়া দিবে বুঝে উঠতে পারল না এত বুঝানোর পরেও সে একতরফা এসাকে দোষারোপ করে যাচ্ছে উপায়ন্ত না পেয়ে সে মাকে বলল আমার সাথে এসো তোমরা বলে সবাইকে নিয়ে সোফার দিকে চলে যায় সবাইকে নিয়ে সোফায় বসে মোবাইলটা হাতে নিয়ে শেষে যে ডাক্তারকে তারা শেষবার কনসাল্ট করেছিল তাকে ফোন করল কিছুক্ষণ রিং হয়ে ফোন রিসিভ করলেন ডাক্তার এসান রহমান ইনফার্টিলিটি স্পেশালিস্ট উজান প্রথমে সালাম দিয়ে ক্ষমা চাইল এত সকালে ফোন করার জন্য সে বলল ডাক্তার আমার মাকে আমি আমার সমস্যার কথা বুঝিয়ে বলতে পারছি না তিনি মনে করছেন আমি তাকে মিথ্যা কথা বলছি উনি আমার স্ত্রীকে দোষারোপ করছেন আমি ফোন স্পিকার অন করেছি উনি সামনে আছেন কষ্ট করে যদি তাকে বুঝিয়ে বলতেন ভালো হতো ডাক্তার এসান বিনয়ের সাথে আমিনা বেগমকে সালাম দিয়ে কথা বলতে শুরু করলেন তিনি বললেন খালাম্মা শুনতে কষ্টকর এবং তিক্ত হলেও সমস্যাটা আসলে আপনার ছেলেরই আপনার ছেলের স্বাভাবিক পুরুষ মানুষের চেয়ে তার পুরুষ প্রযোজন ক্ষমতা অনেক কম এটাকে ডাক্তারি ভাষায় পুরুষ বান্ধত্ব বলে ওনার স্ত্রী মিসেস এশার কোনো সমস্যা নেই তিনি একদম সুস্থ আছেন আসলে এটি কোনো রোগ নয় এটি এক ধরনের প্রতিবন্ধকতা যা বাচ্চা হতে সাহায্য করছে না ওনার সবগুলো রিপোর্ট ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করেই এই ফলাফল এসেছে যে উনি কখনো বাবা হতে পারবেন না আপনি শান্ত হয়ে বোঝার চেষ্টা করুন আর ধৈর্য রাখুন উজান ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে ফোন কেটে দিল তারপর মাকে বলল এখন বিশ্বাস করেছ এখন তো ডাক্তার নিজে বুঝিয়ে বলল আমিনা বেগম থমেরে চেয়ারে বসে আছে এতদিন ছেলের বইয়ের দোষ ভেবে কত তিতা কথা সে মেয়েটাকে বলে এসেছে কোনো প্রতিবাদ সে করেনি অথচ তার করার কথা ছিল সব চুপচাপ হজম করে এসেছে এক বুক আক্ষেপ নিয়ে তিনি বিড়বির করতে করতে নিজের ঘরের দিকে চলে গেলেন রুমে বসে বলতে লাগলেন আমার ছেলে কোনোদিন বাবা হতে পারবে না আমার নাতি নাতনি হবে না সে বাবা হওয়ার পাবে না হে আল্লাহ কোন দোষে শাস্তি দিলে তুমি উজান বউকে বুকে টেনে নিয়ে কপালে চুমু দিয়ে বলল ক্ষমা করো বউ অনেক কথা শুনতে হলো আমার জন্য এবার হয়তো মা ভালো ব্যবহার করবেন আরে না আমি কষ্ট পেলে তো আগেই সব বলে দিতাম তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বউ বলে আবার বুকে চড়িয়ে নেয় আর এখানে সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স বিয়ের পর একটা মেয়ের আশ্রয় হল একমাত্র তার স্বামী পরিবারের সবাই যদি তার বিপক্ষে থাকলেও স্বামী যদি পক্ষে থাকে তাহলে সবই সম্ভব বৌমাদের দোষ না খুঁজে ভালোবাসুন গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মুর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে দিন ধন্যবাদ